আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি প্রত্যেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। বিষয়টা হচ্ছে, আমার সামনে একটি পাম্প মোটর দেখতে পাচ্ছেন। এটা আরএফএল এর এক্সপার্ট নামের যে পাম্প মোটরগুলো তার মধ্যে একটি। যদিও এটা খুব একটা ভালো নয়। আরএফএল এর মধ্যে যারা ভালো সার্ভিস পেতে চান, ভালো পাম্প মোটর কিনতে চান, তাহলে তারা কিন্তু সরাসরি আরএফএল লোগো যেটা লেখা ওর মধ্যে যাচাই বাছাই করে এই ক্যাটাগরি বি ক্যাটাগরি কিনে নেবেন। আপনারা কোম্পানির সাথে অথবা শোরুমে যারা কাজ করে, শোরুমে যারা থাকে তাদের সাথে পরামর্শ করে ভালো পাম্পটা কিনবেন। তবে যেই পাম্প মোটরের উপরে কিন্তু এক্সপার্ট লেখা, ওটা আরএফএল এর পণ্য ঠিকই আছে, তবে সেটা কিনবেন না। এটা কিন্তু আরএফএল এর বি ক্যাটাগরির পণ্য। এটা কিন্তু আপনাকে আরএফএল ডিরেক্টলি আরএফএল লেখা যেটা, ওটার মতো সার্ভিস দিবে না। যাক, এটা অন্য প্রসঙ্গ। আমরা মূল প্রসঙ্গে আসি। সেটা হচ্ছে এই পাম্প মোটরটা 6 মাস থেকে 8 মাস আগে ফেনীতে কোনো একটি দোকান থেকে অল্প টাকায়, মানে সাশ্রয়ী মূল্যে স্বল্প খরচে কয়েল বাঁধানো হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত এটা কিন্তু খুব বেশি সার্ভিস দেয় নাই। এক বছরে কিন্তু পার করতে পারে নাই, কয়েলটা নষ্ট হয়ে গেছে, যার ফলে দ্বিতীয়বার আমাদের কাছে আসে এবং আমরা কিন্তু এটি রিপেয়ার করার জন্য কন্ট্রাক্ট করে নিই। তো এখানে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে, এক নম্বরে তারা যেই এখানে ওয়্যারগুলো ইউজ করছে, ওয়্যারগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির নয়, নর্মাল কোয়ালিটির। এটা একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে তারা যে পেপারটা ইউজ করেছে, সাপোর্টিং পেপার উপরে নিচে, এই পেপারটা কিন্তু তারা এই যে এই পেপারটা ইউজ করেছে, কালো পেপারটা, এটা কিন্তু কখনো ভালো পেপার নয়, এটা হিট প্রুফ নয়। এটা কিন্তু আপনাকে ভালো সার্ভিস দিবে না। কয়েল যদি বেশি হিট হয় তাহলে পেপারটা তাড়াতাড়ি নষ্ট হবে, যার ফলে আপনার কয়েলটা নষ্ট হবে। আর এটা যদি ইউজ করেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই ভালো তার ইউজ করার মাধ্যমে, ভালো বাইন্ডিং করার মাধ্যমে আপনার কয়েলটা অবশ্যই লং একটা সার্ভিস আপনাকে দিবে, এটা মাথায় রাখবেন। এটা হিট প্রুফ পেপার, আর এটা হচ্ছে নন হিট প্রুফ পেপার। এটা কিন্তু সিলিং ফ্যানের ক্ষেত্রে প্রযোজ্য, মোটরের ক্ষেত্রে কখনো এটা প্রযোজ্য নয়, এটা উচিত নয়। অনেকে করে স্বল্প খরচে কাজটা ডেলিভার করার জন্য। তো তারা খরচ বাঁচিয়ে যে কাজটা করে সেটা হচ্ছে এই পেপারটা দেওয়ার কারণে যে সমস্যাটা হয়, দেখেন আপনি যখন এই পাম্প মোটরগুলো ইউজ করবেন, আপনার পাম্প মোটরের ভেতরে কিন্তু পানি ঢুকতেই পারে, যেহেতু এগুলো কৃষিকাজে ইউজ করা হয়, ক্ষেত খামারে ইউজ করা হয়, তারপরে মাছের প্রজেক্টে বা পুকুরে ইউজ করা হয়, সেক্ষেত্রে কিন্তু পানি দেওয়ার ক্ষেত্রে এগুলোতে কম বেশি পানি পড়তে পারে, পানি ঢুকতেই পারে। তো অ্যাক্সিডেন্ট গুলো যাতে মোটরে হজম করতে পারে অথবা রিফ্রেশ করে আবার ইউজ করা যায়, কয়েল নষ্ট না হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই যে হিট প্রুফ সাদা যে নোমেক্স পেপারটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখে। তো সেক্ষেত্রে আপনারা যদি এই পেপারটা ইউজ করেন তাহলে কিন্তু আপনারা সেই গুরুত্বপূর্ণ অবদানটা পাবেন না। যাই হোক, আমাদের এখানে কখনোই এই পেপার ব্যতীত কাজ হয় না এবং গ্যারান্টি যুক্ত কাজ হয়, গ্যারান্টি বিহীন কখনো কয়েল রিওয়াইন্ডিং কাজ হয় না। তো সেদিক থেকে এই পেপারটার মধ্যে পার্থক্যটা আমি তুলে ধরি যে মানুষ এই সাদাটা ইউজ না করে এটা কেন ইউজ করে। আসলে দেখেন, এগুলো কিন্তু পার কেজি, মানে কেজি অনুযায়ী প্রাইস আমরা কিনি। তো সেদিক থেকে সাদাটা এবং এই যে কালোটা, এই দুইটা পেপারের মধ্যে heat proof, non heat proof, এই দুইটা পেপারের মধ্যে কিন্তু প্রাইসের পার্থক্য অনেক অনেক বেশি।
অর্ধেকেরও বেশি। সাদাটা আপনারা যদি নোমেক্স পেপার সেম এক নাম্বারটা কিনতে যান, তাহলে আপনাদেরকে গুনতে হবে কমপক্ষে 2200 থেকে 2300 টাকা বা 2500 টাকা পর্যন্ত ম্যাক্সিমাম বর্তমান বাজারে। আর এটা সর্বোচ্চ 1000-1200 এর আশপাশে আপনারা পেয়ে যাবেন। তাহলে অর্ধেকেরও বেশি প্রায় প্রাইজের ফারাক আছে। তো সেই দিক থেকে এটা সবাই লক্ষ্য রাখবেন। আর এখানে আসলে কালো পেপারটা ইউজ করার কারণে পানি ঢোকে, পানি ঢোকার পরে এটা খুব দ্রুত সময় বডি শর্ট হয় এবং কয়েলটা নষ্ট হয়ে যায়। যদি এই পেপারটা ইউজ করতো বা ভালো কোনো দোকানে সার্ভিস করাতো, তাহলে অবশ্যই এই পেপারটা ইউজ করতো, ভালো মানের ওয়্যার ইউজ করতো, তাহলে পানি ঢোকার পরেও কিন্তু সেটা ওয়াশ করার মাধ্যমে এবং ক্লিন করার মাধ্যমে আবার চালাতে পারতো। এবং যেহেতু ভেতরে সমস্যা হয়ে গিয়েছে, আমরা এটা রিপেয়ার করে নিচ্ছি। ইনশাআল্লাহ আশা করি তারা ভালো একটা সার্ভিস হবে। তবে শর্ত হচ্ছে তারা আবারও কিন্তু যদি পানিযুক্ত জায়গায় ইউজ করে, তাহলে আমরা তো সবকিছু চেঞ্জ
সক্ষম হই নাই। তো সেদিক থেকে আমরা যেই জায়গায় সমস্যা, আমরা শুধু ওই সমস্যাটা দূর করেছি। তো তারা যদি যত্ন করে ইউজ করতে পারে, পানিমুক্ত ভালো একটা শুষ্ক স্থানে এটা ব্যবহার করতে পারে, তাহলে অবশ্যই এটা একটা ভালো সার্ভিস দিবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই ইনশাআল্লাহ। এটার কাজ নিয়ে বা কাজের যে ভিডিওটা, এই ভিডিও ইনশাআল্লাহ আপনারা পরবর্তী কোনো ভিডিওতে পাবেন।
তো বিশেষ করে যারা নতুন আমাদের ফেসবুক থেকে ভিডিওগুলো দেখে থাকেন, তাদের কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে অবশ্যই ফলো বাটনটা চাপ দিয়ে দিবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে এটাই, সেটা হচ্ছে যদি আমাদের ভিডিও আপনাদের বিন্দুমাত্র উপকারে এসে থাকে এবং উপকারী বলে মনে হয়, ভালো লেগে থাকে, অবশ্যই একটি করে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর এখানেও সেম, যদি কারো কোনো মতামত জানানো থাকে, অবশ্যই কমেন্ট বক্স উন্মুক্ত আছে, আপনারা সেটি আপনাদের নিজের মতো স্বাধীনভাবে তুলে ধরবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে যদি আপনাদের কমেন্টগুলো যুক্তিযুক্ত হয় এবং প্রয়োজনীয় হয়, সেই অনুপাতে অবশ্যই ব্যাখ্যা আকারে ভিডিও আনা হবে। তো ঠিক আছে, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।